টান টান এগিয়ে যাচ্ছে পাখির দুর্দান্ত দর্শক, দুর্দান্ত দুর্দান্ত টেনে যাচ্ছে কিন্তু সেই আলমদিনা এক্সপ্রেস। অসাধারণ, এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি দর্শক, এ যেন এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি, বাস পাখির মতো এগিয়ে যাচ্ছে, বাস পাখির মতো রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস। আলমদিনা এক্সপ্রেস অনেক দূর চলে যাচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস। অসাধারণ ভাবে কিন্তু তারা টেনে যাচ্ছে দর্শক, অসাধারণ দুর্দান্ত। দেখতে পাচ্ছেন দর্শক, তারা কিন্তু মহড়া চালিয়ে যাচ্ছে, অসাধারণ ভাবে কিন্তু মহড়া চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই সেই আলমদিনা এক্সপ্রেস, এই সেই চ্যাম্পিয়ন আলমদিনা এক্সপ্রেস।
আপনারা এখানে দেখতে পাবেন আমাদের নৌকার উপরে অবস্থান করছে থেকে
আসলে সারিয়ালদার ভাইয়ের কিন্তু কোনো জুড়ি নেই, তারা কিন্তু অসাধারণ ভাবে নৌকাটি পরিচালনা করছে।
তার
দেখতে পাচ্ছেন যে আলমদিনা কিন্তু দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে। সামনে যা, সামনে যা, সামনে। দর্শক, আলমদিনা এক্সপ্রেস সিনাদুগুড়িয়া কিন্তু দেখতে পাচ্ছেন দুর্দান্ত ভাবে কিন্তু তারা মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত। দেখি আজকে মহড়া, আনন্দ উল্লাস মহড়া কতটুকুন করে, কতটুকুন মহড়া করতে করতে যায়, সেটি কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে তুলে ধরবো।
দুর্দান্ত।
দুর্দান্ত ভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত।
আলমদিনা এক্সপ্রেসের
এটি কিন্তু সেই আলমদিনা এক্সপ্রেস চেনাদুগুড়িয়া দর্শক।
এই দৃশ্য
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুধু আলমদিনার ভিডিও চান, আসলে আমরা তো আসলে শুধু আলমদিনাকে নিয়ে আলমদিনার সাথেই থাকি না, আর অন্যান্য নৌকায় আপনাদের সাথে তুলে ধরি। সেক্ষেত্রে কিন্তু আলমদিনা এক্সপ্রেস নৌকাটি আপনাদেরকে একটু দেখানো কম হয়েছে, আলমদিনাকে আপনাদের সামনে নিয়ে আসা অনেকটাই কম হয়েছে। এই জন্য কিন্তু আজকে আজকে আপনাদের সাথে নিয়ে আপনাদের কাছে নিয়ে এসেছি আলমদিনা এক্সপ্রেস চেনাদুগুড়িয়া।
নৌকাটি এখন আমরা দেখতে পাচ্ছি যে চরাঙ্গার দিকে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আলমদিনা এক্সপ্রেস নৌকাটি ঘুরিয়ে দিল।
সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আলমদিনা এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে। এখন কিন্তু তারা মহড়া কিন্তু তাদের প্রায় শেষ। দেখতে পাচ্ছেন যে আলমদিনা এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিয়েছে। যে আলমদিনা এক্সপ্রেসের মাঝিমাল্লা ভাইরা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু নৌকাটি পরিচালনা করছেন দর্শক, আমরা দেখতে পাচ্ছি। সাবাস সাবাস আলমদিনা, সাবাস। এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত ভাবে টেনে যাচ্ছে, দুর্দান্ত।
থেকে আবার টান
আলমদিনা এক্সপ্রেস কিন্তু সেই চরাঙ্গারো গ্রাম থেকে আবার কিন্তু চিনাদুগুরিয়ার দিকে টান দিয়ে টান দিয়ে চলে গেছে, চিনাদুগুরিয়ার দিকে যাচ্ছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে আলমদিনা এক্সপ্রেস কিন্তু দুর্দান্তভাবে আনন্দ উল্লাসে মেতে উঠেছে সেই আলমদিনা এক্সপ্রেস। দর্শক আগালার গোলই দেখেন, আগালার গোলই, আগালার গোলই জানি দেখা যায়। দর্শক দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুরিয়া, সেই আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুরিয়া। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু তারা কিন্তু অনেক সুন্দরভাবে মহড়া করে যাচ্ছে, অনেক সুন্দরভাবে। দর্শক দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, টান টান, তারা কিন্তু আনন্দে মেতে উঠেছে সেই আলমদিনা এক্সপ্রেস। আজকে কিন্তু দর্শক পুরো লাইভ জুড়েই থাকবে সেই আলমদিনা এক্সপ্রেস। দর্শক দেখতে পাচ্ছেন সেই আলমদিনা কিন্তু দুর্দান্তভাবে টেনে যাচ্ছে, দুর্দান্ত। এরা কিন্তু সেই চরাঙ্গর এলাকায় আনন্দ উল্লাস উল্লাস করতে করতে, আনন্দ করতে করতে কিন্তু সেই চরাঙ্গারো গ্রামে চলে এসেছিল। এখন কিন্তু তারা চিনাদুগুরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। সাবাস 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 আলমদিনা, সাবাস সাবাস। দেখতে পাচ্ছেন দর্শক আলমদিনা এক্সপ্রেস কিন্তু আজকে মেতে উঠেছে আনন্দ উল্লাসে, আনন্দ উল্লাসে কিন্তু মেতে উঠেছে সেই আল যাচ্ছে দুর্দান্ত, দুর্দান্ত ভাবে কিন্তু তারা মহড়া করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সারিয়ালদার ভাইয়ের কিন্তু কোনো জুরি নেই, সারিয়ালদার ভাইয়ের এক একটি কুতাই কিন্তু তাদের এগিয়ে যাওয়ার আসল লক্ষ্য। দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস, দেখতেই থাকুন দর্শক, দেখতেই থাকুন। এই সেই আলমদিনা, এই সেই আলমদিনা চিনাদুগুরা, এ যেন নৌকা নয়, এটি কিন্তু সেই বাস পাখি দর্শক, বাস পাখি। এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি। দর্শক আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুরে চিনাদুগুরে কিন্তু দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছে। এ নৌকা নয়, এ বাস পাখি, এ নৌকা নয় কিন্তু দর্শক, এ কিন্তু বাস পাখি। আসলে আলমদিনা এক্সপ্রেস একটি আলমদিনা এক্সপ্রেস একটি ঐতিহ্যবাহী নৌকা।
ঐতিহ্যবাহী নৌকা একটি, এটি কিন্তু সে চিনাদুপুরের গ্রামের ঐতিহ্যবাহী নৌকা। আলের মাঝি ভাইকে আমরা দেখতে পাচ্ছি, আলের মাঝি ভাইকে দেখতে পাচ্ছি তিনি কিন্তু তার দুর্ভিক্ষ চোখ দিয়ে সামনে দেখে সবকিছু ভেদ করে কিন্তু আলমদিনা এক্সপ্রেসটি সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই আলমদিনা এক্সপ্রেসের একটি অন্যতম প্রতিভা আছে আইলের মাঝি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতেই থাকুন। আর মাঝি মাল্লা ভাইদের কথা কি বলবো, তাদের বৈঠায় যেন আগুন জ্বলে দর্শক, তাদের বৈঠায় কিন্তু আগুন জ্বলে, বৈঠায় কিন্তু আগুন জ্বলছে যে আলমদিনা এক্সপ্রেস। রকেটের গতিতে কিন্তু আলমদিনা এক্সপ্রেস চিনাদুপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি। দেখতে পাচ্ছেন আগালায়ের গোলই কিন্তু তার সে পানি দিয়ে ভিজিয়ে দিল দর্শক, আগালার গোলই কিন্তু সে পানি দিয়ে ভিজিয়ে দিল যাতে নৌকাটি আরো ভালোভাবে যায়। এটি কিন্তু সেই দুই হাজার দুই হাজার তেইশ সালের মাঠ কাঁপা মাঠ কাঁপানো নৌকা কিন্তু সেই আলমদিনা এক্সপ্রেস। আজকে মেবি আলমদিনা এক্সপ্রেসের একটি জারি গান আপনাদের মাঝে নিয়ে আসবে
নৌকাটি রওনা দিচ্ছে, সেটা মূলত।
দর্শক।